আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য আমি ভিডিও করলাম। এমাস 10 মাল্টি ক্রস, এটা উচ্চ ফলনশীল একটা বীজ। এটা হচ্ছে আপনার হাইব্রিডতে ক্রস করা, কিন্তু এই এমাস যে কোম্পানি, এই কোম্পানিটা আপনাদের মানে মূলত যারা আছে বুকিং দিয়েছিল তাদের কাছ থেকে নেছে 10,000 টাকা করে, আর এখন রেট বেশি, এখন হচ্ছে আপনার 14,000 টাকা করে নিচ্ছে। যারা দানা নেবেন তারা আমার স্ক্রিনে দেখানো নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সাশ্রয় মূল্যে আমি সব জায়গার থেকে মনে করি যে বিশেষ করে 200 টাকা কম হলেও আমি দানা নিয়ে দিতে পারবো। যারা দানা নেবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। এমাস 10 দানাটা আমি তাদেরকে দিতে পারবো এবং এমাস কিংও। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।